আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটি মাস্টার রিমোট, AC remote. এর সাথে এই একটি ক্যাটালগ দেওয়া আছে। ক্যাটালগটার মধ্যে সব দিক নির্দেশনা দেওয়া আছে, কিভাবে কিভাবে করবেন, অন অফ করবেন, time plus, time minus, fan mode, M show, A show, সব দিকে হাওয়া দিবে নেবে, time on, LG, Haier, Samsung, Singer, Sony, Walton, সব ধরনের ব্র্যান্ডের মাস্টার রিমোট এটা কাজ করে। টাইম অন অফ আছে, এফ কুল, এফ হিট, সব অপশনই দেওয়া আছে। এই হচ্ছে এটার রিমোট। আর এটা হচ্ছে এটার কোড নাম্বার। যত ব্র্যান্ড আছে সব ধরনের রিমোটের কোড নাম্বার দেওয়া আছে, আপনারা খুব ভালো করে দেখবেন। সব ধরনের company, Eco, Haier, Samsung, Sony, Singer, TCL, সব ধরনের ব্র্যান্ডেরই কোড নাম্বার দেওয়া আছে। এই হচ্ছে রিমোট। এই রিমোটের এই যে কোল্ড অপশনে আছে 24। যখন রিমোটটি আনবেন এই অবস্থায় থাকবে এবং এটার সাথে কোনো ব্যাটারি দেওয়া থাকবে না। আপনারা দুইটা ব্যাটারি ঢুকাবেন, ভালো করে ব্যাটারি ঢুকানোর পর পিছনের কভারটা লাগাবেন। দুই পাশে এভাবে লক আছে, এটা খুলবেন। দুই পাশে লক থাকে, এটা এভাবে পুরোটা রিমোট খুলবেন। এখানে বিভিন্ন অপশন আছে। সেট, এই যে SET set, যেখানে ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে টাইম চলে আসবে, এই চিহ্নটায় টাইম চলে আসবে। আসার পর আপনার এই যে টাইম উপরের দিকে আপ, নিচের দিকে ডাউন। তখন আপনি এই 0 থেকে শুরু করবেন এসির দিকে মুখ করে 1 2 3 4 5 6 7 এভাবে দিতে থাকবেন। যখনই আপনার এসিটা ওকে হবে তখন টুট টুট শব্দ হবে এবং এই যে অপশনে আপনি দেখতে পাবেন এবং পাওয়ারে চাপ দিবেন। যখনই টুট টুট শব্দ হবে তখন এসিটা অন হয়ে যাবে এবং আবার টুট টুট শব্দ করলে এসিটা ওকে চাপ দিবেন, অফ হয়ে যাবে। এতে করে আপনি রিমোট সেটিং হয়ে যাবে। তখন আপনি যখন সেট হয়ে যাবে তখন আপনি এসির দিকে এভাবে ঘুরে চাপ দিবেন, দেখবেন পুনরায় এসি অন হয়ে যাবে। অন, টুট, অফ। এই হচ্ছে সেটিং।